নামাজের মধ্যে বায়ু আসলে করণীয় কি? চেপে ধরে রেখে নামাজ পড়া যাবে কিনা? মেয়েদের নামের শুরুতে মুসাম্মাত না লাগালে কি হয়, গুনাহ হবে? প্রবাসীদের যৌন চাহিদা কোথায় পূর্ণ করা জায়েজ? দেখুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয়, তিনটি প্রশ্ন আমরা নিয়েছি। অনেকেই অনেক প্রশ্ন করেছেন, তবে এই গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্ন যে প্রবাসীদের যৌন চাহিদা কিভাবে পূর্ণ করবে, তেমনিভাবে প্রবাসীদের স্ত্রীরা, প্রবাসীরা তো কাছে থাকে না, স্ত্রী সেক্ষেত্রে কিভাবে নিজের চাহিদা পূর্ণ করবে, আবার ওদিকে স্বামী কিভাবে পূর্ণ করবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। অনেকে বিভিন্ন ধরনের গুনাহে জর্জরিত থাকে এই সমস্ত বিষয়ে, ওদিকে পুরুষ গুনাহ করে, এদিকে নারীরা গুনাহ করে। আসলে করণীয়টা কি এক্ষেত্রে? হালাল উপায়ে, বৈধ উপায়ে কিভাবে নিজের চাহিদা পূর্ণ করা যাবে এ সম্পর্কে আলোচনা করব। তেমনিভাবে মেয়েদের নামের শুরুতে মোসাম্মত লাগানোর প্রবণতা, আবার অনেকে লাগায় না, একেবারে মোসাম্মত লাগায় না, শুধুমাত্র নাম উচ্চারণ করে, এটাও আসলে বৈধ কিনা, কোনো গুনাহ হবে কিনা। তেমনি নামাজের মধ্যে আবার বায়ু আসলে কি করবে বা করণীয় কি, এক্ষেত্রে অনেকে চেপে ধরে রেখে নামাজ সম্পন্ন করে, এতে নামাজ হবে কিনা বা কোনো ক্ষতি হবে কিনা নামাজের, এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসআলায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয় সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাব। প্রশ্ন ছিল যে প্রবাসীদের যৌন চাহিদা কোথায় পূর্ণ করা জায়েজ? দেখুন, রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন, মানুষকে সৃষ্টি করে বিভিন্ন ধরনের প্রয়োজন দিয়েছেন, সেই প্রয়োজনকে পূর্ণ করার আবার বিভিন্ন মাধ্যম দিয়েছেন। তবে প্রধানত মাধ্যম যদি আমরা শরঈ দৃষ্টিকোণ থেকে হিসাব করি, প্রধানত মাধ্যম হলো দুটি, একটি হলো হালাল উপায় আর একটি হলো হারাম উপায়। যেমন মানুষের টাকার একটা প্রয়োজন আছে, টাকার প্রয়োজন। এখন এই টাকার প্রয়োজন আপনি দুইভাবে পূর্ণ করতে পারেন, হালাল উপায়েও পূর্ণ করতে পারেন, আবার হারামভাবেও পূর্ণ করতে পারেন। যেমন আপনি চুরি ডাকাতি করলেন, তাহলে এটা হারামভাবে আপনার টাকার প্রয়োজনটা পূর্ণ হলো। আবার হালাল উপায়, নিজে কষ্ট উপার্জিত, কষ্টে কষ্ট করে টাকা উপার্জন করলেন, তো প্রয়োজনটা আপনি হালালভাবে উপার্জন করলেন। তেমনিভাবে মানুষকে আল্লাহ তাআলা যৌন চাহিদা দিয়েছেন, একটা শারীরিক চাহিদা দিয়েছেন। এই শারীরিক চাহিদা পূর্ণ করারও দুইটা উপায় আছে, একটা হলো হালাল উপায় আর একটা হারাম উপায়। হারাম উপায় জেনার মাধ্যমে অথবা বিভিন্ন ধরনের হারাম কাজের মাধ্যমে নিজের চাহিদা পূর্ণ করা। আর হালাল উপায় আবার দুইটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ সম্পর্কে সূরা মুমিনুনের মধ্যে স্পষ্ট বার্তা দিয়েছেন, ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। হালাল উপায় দুইটা, নিজের লজ্জাস্থানকে হেফাজত করতে হবে, লজ্জাস্থানকে ব্যবহার করা যাবে না, শুধুমাত্র দুটি জায়গায় ব্যবহার করা যাবে, দুটি জায়গা হালাল, মোট কথা দুটি জায়গা হালাল। একটা হলো আলা আজওয়াজিহিম আর একটা হলো আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। অর্থাৎ আল্লাহ তাআলা এখানে বলছেন যে তোমরা স্বামী স্ত্রী, অর্থাৎ ইল্লা আওমা ইল্লা আলা আজওয়াজিহিম, নিজের স্ত্রীর সাথে নিজের চাহিদা পূর্ণ করা, আবার স্ত্রীর জন্য স্বামীর সাথে নিজের চাহিদা পূর্ণ করা, এটা বৈধ প্রথম। দ্বিতীয় হলো আওমা মালাকাত আইমানুহুম, অর্থাৎ যারা যে যারা যাদের তোমরা মালিক, অর্থাৎ এখানে পুরুষদেরকে বোঝানো হয়েছে বাদী, কৃতদাসী যারা, কৃতদাসী সম্পর্কে এখানে এই বৈধতা ঘোষণা করা হয়েছে যে কৃতদাসীকে মনিব তিনি তার মাধ্যমে নিজের চাহিদা পূর্ণ করতে পারবে, আবার কৃতদাসীর জন্য মালিকের মাধ্যমে এটা পূর্ণ করা জায়েজ। তো যখন এই দাসদাসীর প্রথা ছিল, প্রচলন ছিল, এটা হলো তখনকার মাসালা, তখনকার ক্ষেত্রে প্রযোজ্য। বর্তমানে দাসদাসীর প্রচলন নেই। ইসলাম যদিও এই দাসদাসীর প্রচলনকে বৈধতা দিয়েছে, সেটা ভিন্ন এক মাসালা, ভিন্ন আলোচনা, আজকে সেদিকে যাব না। তো মূলত স্ত্রী এবং দাসীর মাধ্যমে একজন পুরুষ তার চাহিদা পূর্ণ করতে পারে, আর নারীদের জন্য শুধুমাত্র তার স্বামীর মাধ্যমে পূর্ণ করতে পারবে, এবং কোনো বাদী বাদী যদি হয় তাহলে সে মালিকের মাধ্যমে পূর্ণ করতে পারবে, তবে সেই বাদীর আবার স্বামী না থাকতে হবে। বিভিন্ন শর্ত রয়েছে, ভিন্ন আলোচনার এটি এটি একটি টপিক, এ বিষয়ে বিস্তারিত আলোচনা না করি এখন। তবে বর্তমানে যেহেতু দাস দাসীর প্রচলন নেই, বর্তমানে শুধু একটাই পদ্ধতি, সেটি হলো স্বামী স্ত্রীর মাধ্যমে, স্ত্রী স্বামীর মাধ্যমে নিজের চাহিদা পূর্ণ করবে। এখন আসুন মূল প্রশ্নের জবাবে, যে তাহলে প্রবাসী তো দেশ থেকে দূরে, বাহিরে বিদেশে চলে গিয়েছে, স্ত্রী তো কাছে নাই, আবার যেই প্রবাসী দূরে চলে গিয়েছে তার স্ত্রী তো দেশে আছে, স্বামী তো কাছে নাই, এক্ষেত্রে তারা কিভাবে পূর্ণ করবে? দেখুন, এক্ষেত্রে আসলে প্রথমত কথা হলো, এভাবে স্বামী স্ত্রী দীর্ঘদিন যাবত এভাবে দূরে থাকাটাই উচিত নয়, ইসলাম এটা সমর্থন করে না। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আইন করে দিয়েছিলেন, ঘোষণা দিয়েছিলেন যে স্বামী স্ত্রী সর্বোচ্চ চার মাস পর্যন্ত দেরি করা যাবে, চার মাসের আগে মিলিত হতে হবে। এমনকি যারা জিহাদে শরিক হতেন, সেনাবাহিনীর যারা লোক ছিলেন, তাদেরকে চার মাস অন্তর অন্তর ছুটি দেওয়া হতো স্বামী স্ত্রী মিলনের জন্য, বা বাড়িতে আসতো ওই মুজাহিদরা এবং তারা স্বামী স্ত্রী মিলিত হতেন, নিজেদের চাহিদা পূর্ণ করতেন। তো এই যে চার মাস, সর্বোচ্চ চার মাস, এর আগেই মিলিত হওয়া উচিত। আর কারো যদি গুনাহে জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকে, অনেকে আছে যে না চার মাসও ধৈর্য ধরানো সম্ভব না, চার মাস দূরে থাকলে স্বামী স্ত্রী গুনাহে জড়িয়ে পড়তে পারে, সেই গুনাহ হস্তমৈথুন হতে পারে, পরকীয়া হতে পারে, জেনা হতে পারে। তো সেগুলোর মাধ্যমে যদি গুনাহে জড়িয়ে পড়ার সম্ভাবনা আছে থাকে, তাহলে স্বামী স্ত্রী এতদিন দূরে থাকাও জায়েজ নেই, গুনাহ হবে। তা বর্তমানে যেহেতু এই প্রবাসীরা যেহেতু দূরে চলে যায়, আবার স্ত্রীরা দেশে থাকে, তো সেক্ষেত্রে প্রত্যেকের জন্য কষ্ট। যদি গুনাহ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে যে আমি যে আমি যদি বিদেশে যাই বা প্রবাসে যাই, তাহলে আমি স্ত্রী ছাড়া আমি আমার চরিত্রে হেফাজত করতে পারবো না, আমি যৌন চাহিদা পূরণ না করে থাকতে পারবো না। আবার এদিকে স্ত্রীও যদি এই বিষয়ে পরিপূর্ণ নিশ্চিত না হয় যে না আমিও মনে হয় থাকতে পারবো না, আমারও গুনাহ হয়ে যাবে, তাহলে এই ধরনের এই সিচুয়েশনে স্ত্রীকে রেখে বাইরে যাওয়া তো জায়েজই নেই, যেহেতু গুনাহ হওয়ার স্পষ্ট ইয়াকিন বা নিশ্চয়তা আছে। আর যদি গুনাহ না হওয়ার সম্ভাবনা থাকে যে না এখন ওই ধরনের কোনো চাহিদা নাই, তো সেক্ষেত্রে গুনাহ হবে না, সেক্ষেত্রে যাওয়া যেতে পারে, কিন্তু এটা তো বিরল, এই ধরনের বিষয় তো বিরল। একজন মানুষ, একজন প্রবাসী, সে চার বছর পাঁচ বছর বাহিরে থাকে, এতদিন কি ধৈর্য ধারণ করা সম্ভব যুবক যুবতীদের জন্য? এই জন্য আসলে এভাবে করাই উচিত নয়। স্বামী স্ত্রী এতদিন দূরে থাকা উচিত নয়। স্ত্রীকে রেখে প্রবাসীরা দূরে চলে যায়, প্রবাসে চলে যায়, এটা উচিত নয়। এই কারণে বর্তমানে বিভিন্ন ধরনের পরকীয়া, বিবাহ বহির্ভূত সম্পর্ক, হালাল হারাম বিভিন্ন সম্পর্ক, এগুলো বর্তমানে এই ফিতনাগুলো খুব বেশি দেখা যাচ্ছে। ওদিকে স্বামী একভাবে নিজে হারাম কাজ করতে থাকে টাকা পয়সা দিয়ে, তারপর বিভিন্নভাবে হারাম উপায়ে হস্তমৈথুন ইত্যাদির মাধ্যমে গুনাহ করে, আর এদিকে স্ত্রী এগুলো করে। এগুলো করা জায়েজ নেই, সম্পূর্ণরূপে হারাম, সম্পূর্ণরূপে হারাম, বড় মারাত্মক গুনাহের কাজ। আল্লাহ আমাদেরকে এগুলো থেকে হেফাজত করেন। তাহলে এখন আসলে উচিত না, কিন্তু এখন কেউ যদি করেন বা থাকে তাহলে কি করবে? তাহলে হস্তমৈথুন করা যায়? অনেকে বলে যে হস্তমৈথুন করা যাবে না, সম্পূর্ণরূপে হারাম হস্তমৈথুন। এই সমস্ত ক্ষেত্রে হস্তমৈথুন করা বৈধ নয় এবং অন্য কোনোভাবে নিজের শারীরিক চাহিদা, যৌন চাহিদা পূর্ণ করতে পারবে না, কিন্তু দমন করতে পারে। দমন করার মাধ্যম হলো বেশি বেশি রোজা রাখা, ইবাদত বন্দিগির মধ্যে থাকা এবং এ নির্জনে একাকী খুব না থাকা, কেননা একাকী থাকলে শয়তানের ধোঁকা এই সমস্ত গুনাহের কাজে জড়িয়ে পড়তে পারে। এবং কোনো ধরনের ফ্রি মিক্সিং, নারী পুরুষ একেবারে বেপর্দার সাথে চলা, যার কারণে জিনা সহজ হয়ে যায়, এমন কোনো কাজ না করা, বরং বেশি বেশি রোজা রেখে নিজের চাহিদাকে দমন করতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, মেয়েদের নামের শুরুতে মুসাম্মাত না মুসাম্মাত না লাগালে কি হয়, গুনাহ হবে? দেখুন, মেয়েদের নামের শুরুতে মুসাম্মাত লাগাতে হবে অথবা না লাগালে গুনাহ হবে, এই ধরনের তো কোনো বিষয় নেই। বরং আপনি নাম, নামের গুরুত্বপূর্ণ গুরুত্ব রয়েছে, নাম আপনি উত্তম নাম রাখবেন, সুন্দর নাম রাখবেন, ইসলামী নাম রাখতে হবে, ছেলে মেয়ে নির্বিশেষে সবার। যেই অনেক সময় নামের কারণে মানুষ জান্নাতে চলে যাবে, আল্লাহ তাআলা অনেককে মাফ করে দিবেন নামের কারণে, জন্য নামটা সুন্দর হওয়া চাই, সুন্দর নাম রাখা চাই। তবে নামের শুরুতে মুসাম্মাত লাগাতে হবে। একটা সময় ছিল পুরুষদের নামের শুরুতে মোহাম্মদ লাগাতে হতো আর মহিলাদের নামের শুরুতে মুসাম্মাত লাগাতে হতো, যখন হিন্দুদের বিভিন্ন প্রভাব ছিল এই দেশে, তো সেই সময় এই প্রচলন করা হয়েছে। বর্তমানে বাংলাদেশে তো এই অবস্থা না, সুতরাং মোহাম্মদ বা মুসাম্মাত না, পুরুষ ছেলেদের নামের শুরুতে মোহাম্মদ লাগানো জরুরি না, আর মেয়েদের নামের শুরুতেও মুসাম্মাত লাগানো জরুরি না। উত্তম নাম ধরে শুধু নাম ধরে ডাকাও জায়েজ, এতে কোনো সমস্যা নেই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, নামাজের মধ্যে বায়ু আসলে করণীয় কি, চেপে ধরে রেখে নামাজ পড়া যাবে কিনা? দেখুন, নামাজের মধ্যে বায়ু আসা আসলে প্রথমত উচিত হলো যে নামাজে যখন আপনি দাঁড়াবেন সব ধরনের হাজত থেকে, চাপ থেকে, প্রয়োজন থেকে ফারেক হয়ে তারপরে দাঁড়াবেন। কোনো ধরনের উসখুস অবস্থা, কোনো ধরনের মনের মধ্যে পেরেশানি, কোনো চাপ নিয়ে, ক্ষুধার চাপ, প্রস্রাব পায়খানার চাপ, বায়ুর চাপ, এগুলো নিয়ে নামাজে দাঁড়ানোটাই মাকরুহ। এটা এই কাজ করা যাবে না, এটি খুবই নিন্দনীয়। কারণ আপনি দাঁড়াচ্ছেন আল্লাহর সামনে, আল্লাহ তাআলার সামনে দাঁড়াচ্ছেন, কিন্তু আপনার দিলের দিমাগের মধ্যে, আপনার মাথার মধ্যে এখন প্রস্রাব পায়খানার চিন্তা, ক্ষুধার চিন্তা, খাওয়ার চিন্তা, তাহলে আপনি আল্লাহ তাআলার কি ইবাদত করলেন? এই জন্য একেবারে ফ্রেশ হয়, মনকে শান্ত করে সমস্ত প্রয়োজন থেকে পূর্ণ বা ফারেক হয়ে এরপরে নামাজে দাঁড়ানো উচিত। এখন যদি এমন হয় যে কেউ নামাজে তো সুন্দরভাবেই দাঁড়িয়েছিল, কিন্তু নামাজের মধ্যে বায়ুর চাপ এসেছে, তো তখন কি করবে, তখন কিভাবে সে এই করবে? এক্ষেত্রে দেখতে হবে যে চা তার চাপের পরিমাণ আসলে কতটুকু, কিরকম চাপ। যদি সামান্য চাপ হয়, অনেক সময় যে কিছুটা চাপ এসেছে যে তার নামাজে কোনো ব্যাঘাত ঘটাচ্ছে না, নামাজের খুশু খুশু নষ্ট করছে না, সে দিব্যি নামাজ পড়তে পারছে, তাহলে সে নামাজ সম্পূর্ণ করবে, এরপরে সে প্রয়োজন পূর্ণ করবে নামাজের শেষে। আর যদি এমন হয় যে না, চাপের কারণে খুব কষ্ট হচ্ছে, তার নামাজের মনোযোগ নষ্ট হচ্ছে, তার কষ্ট হচ্ছে, নামাজে ধ্যান খেয়াল দিতে পারছে না, তাহলে সে নামাজ ছেড়ে দিবে। নামাজ ছেড়ে দিয়ে তার প্রয়োজন পূর্ণ করে তারপরে পুনরায় উজু করে এসে পুনরায় নামাজে দাঁড়াবে। এক্ষেত্রে সে বেনা করতে পারে। বেনার মাসআলা হলো সে উজু করতে যাওয়ার আগে নামাজ যেখানে রেখে গিয়েছে উজু করে এসে উজু মাঝখানে উজু করা আসার মাঝখানে কোনো নামাজ ভঙ্গের অন্য কোনো কারণ করতে পারবে না, কারোর সাথে কথা বলতে পারবে না, তো নামাজ ভঙ্গের অন্য কোনো কারণ করতে পারবে না, বাস উজু করে এসে আবার সে সেখান থেকে নামাজের বেনা করবে। এটা হলো বেনার মাসালা। আর যদি চায় যে আবার এসে শুরু থেকে নামাজ পড়বে, সেটাও পড়তে পারে। শুরু থেকে সে আবার নামাজে শরীক হলো, ইমাম সাহেব যতটুকু নামাজ শেষ হয়ে গিয়েছে ইমামের শেষ করার পরে সে পুনরায় অতটুকু নামাজ বাকি নামাজটুকু পড়ে নিবে। তো মোট কথা আসলে বায়ুর চাপ নিয়ে নামাজে দাঁড়াবে না। আর বায়ুর চাপ ছাড়া দাঁড়ালে নামাজের মধ্যে যদি চাপ আসে তাহলে অল্প চাপ আসলে নামাজ সম্পন্ন করবে এই অবস্থায়। আর যদি বেশি চাপ আসে তাহলে নামাজ ছেড়ে দিয়ে প্রয়োজন পূর্ণ করে ওযু করে তারপর পুনরায় নামাজ আদায় করবে।